হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকের কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকের আমি তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে এসেছি। তো আমি চাই যে তোমরা আমার এই কথাগুলো অবশ্যই অবশ্যই বোঝো আর আমাকে হেল্প করো। তো পৃথিবীর যেটা আমি বলছি সেটা আর কি please তোমরা সবাই মনোযোগ সহকারে শুনো আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে? তো পৃথিবীর সব মা বাবা এবং সবাই, পৃথিবীর সবাই চায় যে একটা মা তার বাচ্চাকে নিয়ে সারা জীবন ভালোভাবে থাকুক, আর একটা বাচ্চা তার মার কোল আলো করে সারা জীবন সুখে শান্তিতে থাকুক, ঠিক আছে? তো সেই জায়গায় যখনই কোনো জায়গায় শোনা যায় যে তার বাচ্চা মার থেকে আলাদা হয়ে গেছে বা বাচ্চার কোনো অসুবিধা বা মার কোনো অসুবিধা, তখন মনে খুব কষ্ট হয়, ঠিক কি না? তো সেরকমই আমি মানে জানতাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি, যে আমি apvlogs বলে একটা চ্যানেলের নাম আছে, ওই ভিডিও মানে ওই চ্যানেলের প্রিয়াদিকে আমি আগে থেকেই মানে জানতাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? ওনার ভিডিওগুলো আমি দেখতাম, মাঝে সাঝে দেখতাম। তো রিসেন্টলি মানে 2 থেকে 3 দিন আগে ওনারা একটা ভিডিও পোস্ট করেছেন। তো সেই ভিডিওতে ওনাদের কষ্ট এবং মনের কথাটা ওনারা মানে সব ফ্যামিলির সঙ্গে শেয়ার করেছেন। মানে আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি তোমাদের নিজের পরিবার মনে বলে মনে করি বলেই তাই, ঠিক আছে? আর আমি চাই যে আমার ফ্যামিলি মেম্বার সবাই এই কথাটা জানুক, ঠিক আছে? আর তোমরা জানবে, আর তার সঙ্গে সঙ্গে যতটা পারো এই ভিডিওটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? কারণ এটা যতটা মানে সবাই জানবে বা হেল্প করবে সবাইকে, তাহলে হচ্ছে ওদের উপকার হবে। তো ওই প্রিয়াদি আর ওনার বর ভিডিওতে এসেছিলেন, তোমরা গেলেই ওনার চ্যানেলে দেখতে পাবে ওই ভিডিওটা। তো ওনারা এসেছিলেন, ওনাদের বাচ্চার হচ্ছে নাম হচ্ছে আয়ুষ ছেলে। তো ওই ছেলেটার হচ্ছে থ্যালাসেমিয়া হয়েছে। তো ওই থ্যালাসেমিয়া রোগের জন্য ওনারা অনেক দূর দূর অবধি গেছেন এবং ওনারা চিকিৎসাও করে যাচ্ছেন। তো প্রত্যেক মাসে মাসে ওর ওই বাচ্চাটাকে ব্লাড দিতে হয় প্রত্যেক মাসে, আর ওই ব্লাডের হিউজ মানে টাকা দিয়ে কিনতে তো হয়, ফ্রি তো দেবে না। তো সেই জায়গায় টাকা দিয়ে কিনতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ওকে প্রত্যেক মাসে মাসে আর কি অত টাকা কোথায় পাবে, এরকম ব্যাপার, বুঝলে? তো সেইখানে ওরা এমনভাবে ভিডিওতে এসে বলছে, তো ওদের দেখে আমার নিজেরই চোখে জল এসে গেছে, যেটা সত্যি কথা। আজকে সকালবেলা আমি ভিডিও আপলোড করব বলে ইউটিউবে গেছি, গিয়ে মানে স্ক্রল করতে করতে দেখতে দেখতে ওদের ভিডিওটা এলো দিদিদের। তো দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে তখন থেকেই। আর ওনারা চাইছে যে সবাই যেন ওনাদেরকে হেল্প করে। তো আমিও চাই যে আমার পরিবারে তোমরা আমাকে যারা যারা সবাই ভালোবাসো, আমাকে মানে পছন্দ করো, আমি চাই যে তোমরা সবাই ওই দিদিকেও please একটু হেল্প করো।
যাতে করে তার বাচ্চাটা তার মার কোল আলো করে থাকতে পারে। কারণ সব মা বাবাই চায় যে আমার বাচ্চা আমার কাছে থাকুক, ভালোভাবে থাকুক, সুখে থাকুক। তো ওর সুস্থ হওয়াটা সবাই মানে কামনা করি, সবাই আমরা চাই যে ও যেন বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তো তোমরা যারা যারা পারবে প্লিজ এই ভিডিওটা অনেক অনেকগুলো শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো। আর ওনাদের চ্যানেলে গিয়ে দেখবে যে ওনাদের যেই ভিডিওটার কথা বলছি থাম্বনেলে ওনাদের কিউআর কোড আছে, তো ওই কিউআর কোডটা দিয়ে প্লিজ তোমরা যে যতটা পারো সম্ভব, তা ওই ভিডিওতে দিদিও বলেছে যে 50 টাকার ভিতরে, তার বেশি ওনারা চাইছেন না। তো প্লিজ তোমরা যারা যারা হচ্ছে পারো, যতটুকু পারো প্লিজ হেল্প করো। আর হচ্ছে এই ভিডিওটাও শেয়ার করো অনেক অনেক, ঠিক আছে? ওদের ভিডিওটাও শেয়ার করো যাতে ওই বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবার হেল্পটা মানে হেল্প করো সবাই, তোমরা হেল্প করো সবাই। যদি আমরা হেল্প করি তাহলে দিদিটা তার বাচ্চাটাকে সুস্থ করতে পারবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমার ভিডিও, আজকে এই ভিডিও বানানোর কি মানে উদ্দেশ্য। আর সত্যি মা বাবা যারা তারাই বাচ্চাদের কষ্টটা বোঝে। তো চিন্তায় চিন্তায় তাদের মানসিক অবস্থা তো খুবই খারাপ, আর তার সঙ্গে আমরা মানুষ মানুষের দেখবো না তো কে কাকে দেখবে? সবাই যদি সবাইকে সাপোর্ট করা হয় না, এই পৃথিবীটা অন্যরকম হয়ে যাবে, কিন্তু সেটা তো হয় না। কিন্তু আমি চাই যে প্লিজ তোমরা সবাই ওনাদেরকে হেল্প করো প্লিজ, যেহেতু যতটুকু সম্ভব পারো প্লিজ। ওই দাদা দিদির খুব হেল্পের প্রয়োজন এই সময়, প্লিজ তোমরা হেল্প করো প্লিজ, আমি এটুকুই বলবো। আর আমার চ্যানেলের নেক্সট ভিডিও কালকে আসবে, ঠিক আছে? তো আজকে আমি ওই ভিডিওটা এডিট করছিলাম আর আপলোড করার সময় এইটা দেখলাম, তো প্লিজ ওই দিদিকে তোমরা সাপোর্ট করো প্লিজ।